হ্যালো মিষ্টি বন্ধুরা, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি। তো আজ
তো ফাইনালি আমার স্নান হয়ে গেছে, আর আজকে যাচ্ছি বড়মার মন্দির। এখন বাজছে 4:30। তো চলো বড়মার মন্দিরে যাওয়া যাক। আমি এরপর রেডি হয়ে যাই। তো আজ আছে আমার নাইট ডিউটি, তাই সকাল সকাল বেরিয়ে পড়লাম। তো চলো আজকে আমার পুরো video টা দেখতে থাকো।
ফাইনালি আমি রেডি হয়ে গেছি, সোয়েটার টুপি সব নিয়ে নিয়েছি, কারণ রাস্তায় প্রচুর ঠান্ডা আর এত ভোরবেলা যাচ্ছি, তাই হাওয়াতে খুব ঠান্ডা লাগবে। আর গিয়েছিলাম বাইকে করে, তাই প্রচুর হাওয়া দিয়েছিল। তো ফাইনালি চলে এসেছি, এরপর লঞ্চ ঘাটে যাব। এই যে চুঁচুড়ার বড়মার মন্দির লঞ্চ ঘাটে, তো চলো যাওয়া যাক।
ফাইনালি চলে আসলাম চুঁচুড়ার লঞ্চ ঘাটে। তো টিকিট কেটে নিয়েছি, এক একটা টিকিটের দাম নিয়েছে 8 টাকা। তো চলো, গঙ্গা পেরালেই হচ্ছে নৈহাটি বড়মার মন্দির। তো চলো যাওয়া যাক। এখানে লঞ্চ দাঁড়িয়ে আছে, আমাদের জন্য অপেক্ষা করছে। তো চটপট চলো। এখন আমরা চলে এসেছি নৈহাটি বড়মার মন্দিরে। মায়ের মন্দিরে যাবার আগে চলো গঙ্গা জলটা একটু মাথায় ছিটিয়ে নিই, তারপর যাবো মায়ের পুজো দেওয়ার জন্য ডালা কিনবো। তো চলো আগে একটু গঙ্গা জল নিয়ে নিই, তারপর মায়ের মন্দিরের দিকে রওনা দেবো।
ডালা কিনে এরপর রাস্তায় লাইন দেব, তাই যাচ্ছি। আর এত ভিড়, আমি তো ভাবতেই পারছি না যে কত ভিড়। এই যে আমি নিয়ে নিয়েছি দুটো ডালা, তো চলো যাওয়া যাক সামনের দিকে।
দেখতে পাচ্ছি না, এখন 7টা বাজছে, এতটা লাইন বেড়ে যাবে। এখন বাজছে 7টা, তো সবেমাত্র লাইন দিলাম, শত শেষে, জানি না কখন পৌঁছাবো। তো চলো, মা যখন ডাকবে তখন পৌঁছাতে তো।
অনেক কষ্ট করে লাইন দেওয়ার পর ফাইনালি চলে আসলাম সেই ভেতরে। আরও এইখানে লাইন দিয়ে ঘুরতে ঘুরতে বড়মার মন্দিরে যেতেও অনেকটাই সময় লাগবে। তো চলো যাই। আর এত ভিড় তোমরা দেখতেই পাচ্ছ, প্রচুর পরিমাণে লোক। তাই আমি কি করেছি, চুবড়িটা মাথায় তুলে নিয়েছি যাতে পড়ে না যায়। আর মায়ের জিনিস মাথায় তুলতে কার না ভালো লাগে। তো দেখো, মায়ের জিনিস মাথায় করে নিয়ে যাচ্ছি, কখন যে মাকে দর্শন করব সেটাই হচ্ছে তার অপেক্ষা। তো ফাইনালি মায়ের মুখ তোমরাও দেখো, প্রণাম করো আর বলো জয় বড় মা। ফাইনালি আমার পুজো দেওয়া কমপ্লিট। তো ধর্ম হোক যার যার, বড় মা সবার, এইটা কিন্তু সেরা। তো ফাইনালি পুজো দেওয়ার পর আবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। যাবার পথে সান্টা ক্লজের সাথে দেখা হয়ে গেল, কি সুন্দর লাগছে দেখো, জাস্ট এখনও রেডি করছে। তো চলো আস্তে আস্তে আবার নার্সিংহোমের দিকে রওনা দিই, কারণ নাইট রয়েছে। তাই ফাইনালি চলে আসলাম নার্সিংহোমেতে। তো আজকের দিনটা আমার খুব ভালো লাগলো। যদি আমার video ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে।